নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, কিছুদিন আপনাদের সামনে ভিডিও আমি শেয়ার করতে পারিনি, আমি খুবই পরিমাণে ব্যস্ত ছিলাম, তার জন্য আমি খুবই দুঃখিত বন্ধুরা। আপনারা কেউ কিছু মনে করবেন না। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, এই ভিডিওটা অনেক দিন আগের, ঠিক আছে? মানে আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন, সেই ভিডিওটি আমি আপনাদেরকে শেয়ার করব। তো পুজো উপলক্ষে আমাদের বাড়ি কে কে এসেছে, পুজোটা কেমন করে কাটালাম, সেটাই আপনাদেরকে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এদিকে দেখুন, খই নিয়ে এসে খই বাছা শুরু করে দিয়েছি আমরা সবাই মিলে। যেহেতু খইয়ের মধ্যে অনেকটাই ধান থাকতে পারে ও নোংরা থাকতে পারে, সেগুলোই আমরা আগের দিন পরিষ্কার করে নিচ্ছি। কিছু কিছু কাজ আমরা আগের দিন রাত্রেই সেগুলো সেরে নিয়েছি, কারণ দিনের দিন করে উঠতে পারবো না তার জন্য। তো এদিকে দেখো, ঠাকুরের থালা বাসন মেজে পরিষ্কার করে রোদে দেওয়া হয়েছিল, সেগুলোও শুকিয়ে গেছে। তো এরপর আমরা সবাই মিলে নাড়ু বানাবো, তো তার জন্যই সবাই প্রস্তুতি নিচ্ছি। এইদিকে দেখো, বোন, আমার হাজব্যান্ড ও আমিও নারকেল কোড়াচ্ছিলাম। আর এদিকে আমিও শাড়ি টাড়ি পরে বেশ গিন্নি সেজে চলে আসলাম। তো সবাই মিলে আমরা নাড়ুগুলো তৈরি করছিলাম, একে অপরের হাতে হাতে কাজগুলো সব সেরে নিচ্ছিলাম। এদিকে দেখো, নারকেল কুড়ানো কমপ্লিট হয়ে গেছে, বোন সব থেকে বেশি কুড়িয়েছে। আর এদিকে আমি গুড়টা মাখিয়ে নিচ্ছি। আর এবছর এক রকমেরই নাড়ু হবে, ভেবেছিলাম চিনি নাড়ু করব, কিন্তু অনেক কাজ ছিল বলে করে উঠতে পারিনি। এদিকে দেখো, মানে হাজব্যান্ডও একটু সাহায্য করছিল, একটু না অনেকটাই সাহায্য করছিল, একা তো পেরেই উঠছিলাম না। আর এই কাজটা করতে গিয়ে সবাই একে অপরের হাতে হাতে মিলে সবাই সাহায্য করেছি। এদিকে দেখো, নাড়ু বানানো আমাদের কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে চলে আসলাম তোমার মালা গাঁথবো সেজন্য সবাই মিলে। আর আমরা এবছর সত্যি খুব খুব মজা করেছি। প্রায় রাত 1:45 পর্যন্ত সবাই জেগেছিলাম। সবাই বলতে আমি, জা, ভাসুর, আমার বোন ও আমার হাজব্যান্ড সবাই মিলে খুব মজা করেছি। আর এদিকে দেখো, সবাই মিলে মজা করে ঠাকুরের কাজগুলো এগিয়ে রেখেছি। আর এদিকে দেখো ঠাকুর ঘর মুছে পরিষ্কার করেও রেখে দিয়েছি, যাতে সকালবেলা উঠে খুব তাড়াতাড়ি সব কাজগুলো সেরে নিতে পারি। তো বন্ধুরা, এদিকে দেখো পরের দিন সকালবেলা একেবারে চলে এসেছি, লুচি আর সুজি করব। এটাও ঠাকুরের ভোগের ওখানে দেব, তো তার জন্য আমি তো এইদিকে এই কাজগুলো করছিলাম। আর ওইদিকে দেখো সকাল সকাল উঠে স্নান করে সেজে গুজে এদিকে দেখো সবাই এদিকে কাজে বসে পড়েছে। ওইদিকে দেখো বরমশাই হচ্ছে আলপনা আঁকছিল আর যাও ঠাকুরের ওখানে সাজাচ্ছিল, আর এদিকে শাশুড়ি মা বলে বলে দিচ্ছিল। আর এইদিকে এই জিনিসগুলো হচ্ছিল, আর আমি ওইদিকে লুচি আর সুজি সব কমপ্লিট করে নিলাম। ঠাকুরের ভোগ তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এইদিকে আমাকে আবার তাড়াতাড়ি করে রেডি হতে যেতে হবে, কারণ ব্রাহ্মণ আসার সময় হয়ে এসেছে। আর এত ব্যস্ত ছিলাম তোমাদেরকে কি বলবো, যে নিজে যে একটু কটা মানে তোমাদের সামনে আসবো বা কটা ফটো তুলবো সেটাও আমি পেরে উঠতে পারিনি। আর এদিকে দেখো আমাদের নিয়মে ধান দেয় সেটাই করছিল, এখানে উলু জোগাড় দিচ্ছিল, সেটা তোমাদেরকে মিউট করে দিলাম। তো তারপর ব্রাহ্মণ চলে এসেছিলো, তো তাকে আমি জল দিয়ে পা ধুইয়ে দিয়েছিলাম। সেখানে আর ভিডিও করার সময় হয়নি, যেহেতু অনেকটাই বেলা হয়েছিল। আর এদিকে দেখো সব থেকে বড় জিনিস আমার এই ইচ্ছেটা পূরণ হয়েছে। আর এদিকে দেখো ফল কাটাও পুরো রেডি, বোন ফল কাটছিল। এখানে আমরা সবাই মিলে কাজগুলো করেছি খুব সুন্দরভাবে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে আমাদের ঠাকুর মশাই নিজেই সব কিছু গুছিয়ে নিচ্ছিল, যেহেতু আমরা সময়ের মধ্যে করে উঠতে পারিনি তাই। আর এদিকে দেখো আমি একটু ঘরের দিকে এসেছিলাম, তো আমি আর আমার বোন সেম কালারের শাড়ি পরেছিলাম। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। দুজনে মিলে একটা ফটো তুলবো সেই সময়টুকুও পাইনি, এত ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো প্রায় পুজো গোছানো আমাদের সব কিছুই রেডি, আমরাও কিছুটা গুছিয়েছি, ঠাকুরমশাইও সাহায্য করেছে। তো নাও এবারে হচ্ছে পুজো আমাদের শুরু হয়ে গেছে।
তো আমরা সবাই মিলে এখন অঞ্জলি দেব, তার জন্যই প্রস্তুতি নিচ্ছি। আর পুজো প্রায় শেষের দিকে, অঞ্জলি দিয়ে দিলেই প্রায় কমপ্লিটের দিকে হয়ে যাবে। তো আমি বরের পাশে বসেছি, ওখানে ভেবেছিলাম তিনজনে বসবো, কিন্তু না, যেহেতু বাড়িতে একজন মানে কি একটা করে না, মানে পুজোর কি নিয়ম আছে সেটাই আর কি বর করছিল, আর বাবা কাজে ছিল, তো তার জন্য হচ্ছে আর পাশে বসতে পারিনি ওই জায়গাটায়। তাই আমরা দুজনেই বসেছি, বসে মন্ত্র পড়ছিল ও পাশে আর আমি বসেছিলাম।
তো যাই হোক, এইভাবে ভালোভাবে সুস্থভাবে পুজোটা সম্পূর্ণ করলাম। ওইদিকে আস্তে আস্তে পুজো শেষ হতে পারিনি, বাড়িতে আত্মীয়রা আসা শুরু করে দিয়েছে। আর আমরা হচ্ছে পুজো করছিলাম। এবছর পুজোটা মানে তোমার দুপুর হয়ে গেছে করতে করতে, মানে বেশ অনেকক্ষণ ধরেই হয়েছে। সত্যি খুব ভালোভাবেই পুজো করেছে। তো যাই হোক, সবসময়ের জন্য ভগবানের কাছে এই প্রার্থনা করি যে ভগবান, আমি যেন এইভাবেই আমরা সবাই মিলে একসাথে হয়ে প্রতি বছর পুজোটা সম্পূর্ণ করতে পারি। তুমি সবসময়ের জন্য এই আশীর্বাদটা করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাকে মার্জনা করে নিও। সবসময়ের জন্য ভগবানের কাছে এটাই বলি। আমি একা একা যতটা পেরেছি ততটা ভিডিও করছিলাম। তারপরে বললাম ওইদিকে যারা বসেছিল বোন আর দিদিভাই বসেছিল, বললাম যে একটু ধরে দিতে, তো তারাই আমাকে ধরে দিয়েছে যে দুজনে বসে আছি। আর সবথেকে বেশি এটাই আফসোস যে দুজনে সেম সেম শাড়ি পরেছি। এই যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা আমার বোন আমাকে উপহার দিয়েছে, আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু দুজনে মিলে যে একটু ভিডিও করব বা ফটো তুলবো সেই কপাল আর আমার হয়নি। আর দেখো পুজোর শেষে আরতি করছে, কিন্তু কি করব বলো, আমি চেষ্টা করেছিলাম। আর এইদিকে দেখো বরমশাই, যেহেতু পুজো শেষ হতে না হতেই সবাই প্রসাদ নিতে চলে আসবে, তো এই জন্য বরমশাই পাতা আনতে যাচ্ছে। আর এইদিকে প্রসাদ দেওয়া আমাদের প্রায় কমপ্লিট। এইদিকে দেখো সন্ধেবেলা যে রান্নার আয়োজন হবে সেটার জন্য এখানে কাটাকাটি শুরু হয়ে গেছে। আর এইদিকে বাচ্চারা, মানে আমার বোনের ছেলে আর দিদির ছেলে, এরা এসে অনেক বন্ধু পেয়েছে, তাদের সাথেই খেলা করছে। সন্ধ্যা গড়িয়ে আসছে, আর পূজাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সব নিচে চলে যাব। সন্ধ্যেবেলা রান্না হবে, রান্না হচ্ছে পুজোর এখনও কমপ্লিট। আর এদিকে দেখো আমাদের এখানে হরিনাম শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের রান্না চলছে। সেদিন আমি এতটাই ব্যস্ত ছিলাম যে নিজে যে আলাদা করে একটু রেডি হব, রেডি হতে পারিনি। কোনো রকম শাড়ি পরেই আর কি মানে উপরে চলে এসেছিলাম রান্নার জন্য। দিদিভাই রান্না করছিল, দিদিভাইয়ের পাশে থেকে একটু সাহায্য করছিলাম। আর জানো তো, এই প্রথমবার দিদিভাই আমাদের বাড়িতে এসেছে, মানে বিয়ের আগে এসেছে, কিন্তু বিয়ের পর এই প্রথমবার। তো সত্যি খুব ভালো লাগলো। এদিকে রান্না চলছে আর এদিকে বাচ্চারা ওখানে হরে কৃষ্ণ হচ্ছিল বলে তাই উপরে এসে খেলা করছিল। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া এই যে হলো। আর আমাদের এখানে কি কি খাওয়া দাওয়া হয়েছে সেটাই তোমাদেরকে বলছি। সাদা ভাত, মুগ ডাল আর সয়াবিন আলু পটল দিয়ে আর আমের চাটনি ও মিষ্টি, এগুলোই রান্না হয়েছিল। তো আর বেশি কিছু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। এই যে ফটো তুলেছিলাম আগের দিনের রাত্রে, আর এটা হচ্ছে পুজোর সময়, এইটুকুনি শেয়ার করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।